আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বনানী আউটলেটে এসেছি এবং খুব সুন্দর একটা কিমোনো পরেছি। একটা সুসংবাদ নিয়ে আসছি, আপনারা খুশি হয়ে যাবেন এরকম একটা সংবাদ নিয়ে আসছি। সেটা হচ্ছে আমার পরা এই সুন্দর কিমোনোটা রিস্টক হয়েছে। আমাদের কারচুপি কিমোনো অনেক আছে, তবে প্রিন্টের উপরে কারচুপি কাজ করা এটা একটু কম, যে কারণে এই কারচুপি কিমোনোটা সবার অনেক বেশি পছন্দ। প্রিন্টটা আমরা রিস্টক করতে পেরেছি, কয়েকটা সাইজ আমরা আনতে পেরেছি। এরকম না আপু যে আমরা অনেকগুলো আনছি, এটা আসলে না, কয়েকটা পিস আনছি। এর মধ্যে যাদের আবার অর্ডার ছিল তাদেরকে নাকি অলরেডি অফিস থেকে এগুলো সেন্ড করা হয়েছে। তার মানে এখন অল্প কিছু আছে আমাদের কাছে, এটা কিন্তু এখন আপনারা চাইলে নিতে পারবেন। খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে আর ডিজাইনটাও খুবই সুন্দর। প্রচুর প্রচুর আপুরা এটা পছন্দ করেছিলেন। সেমি ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়াল দিয়ে বানানো। জাস্ট আপনি এটার হাতের কাজটা দেখেন, এটাতে যে কি পরিমাণ সুন্দর করে কাজ করা হয়েছে। কাজের জন্যই বেসিক্যালি এটা সবাই বেশি পছন্দ করে, কারণ এমনি তো প্রিন্টটা অনেক সুন্দর, আর তার মধ্যে সবুজ কালার যেহেতু বর্ডারটা করা আছে, আর এরকম বটল গ্রিন বা সবুজ কালার কিন্তু খুবই সুন্দর লাগে। আর তার সাথে কাজটা আপনি জাস্ট দেখেন, আমরা প্রিন্টের কালারের সাথে ম্যাচিং করে কাজটা দেওয়ার চেষ্টা করেছি। শুধু হাতে কাজ না, ওকে, এটার কিন্তু দেখেন এই পোর্শনে একদম চেস্ট এরিয়া থেকে কাজটা আপনার একদম পা পর্যন্ত কাজটা থাকছে, এবং দেখেন ভেতরে ভেতরেও কিন্তু আমরা কাজটা দিয়েছি। খুব সুন্দর করে কাজ করা আছে আপু। এগুলো একদমই আমাদের নিজস্ব বানানো, স্টোনের ছিটা পর্যন্ত আছে। এটা কিন্তু কোথা থেকে কিনে আনা না, কোথাও থেকে যে অল্প দামে কিনে তারপরে আপনাদের কাছে সেল করছি এরকম না, এটা আমরা নিজেরা বানিয়েছি নিজেদের ডিজাইনে, এবং এই কাপড়ের রোলটা আমরা নিজেরা সংগ্রহ করেছি। প্রাইস পড়বে এইটার চার হাজার পাঁচশো টাকা। চারটা সাইজ এভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আপুরা নিয়ে নিবেন। এবং আমার কেন জানি এটা বটল গ্রিন কালার হিজাব দিয়ে পরতেই ভালো লাগে। একজন আপুকে দেখেছিলাম, উনি আবার হচ্ছে এরকম কমলা কালারের একটা হিজাব দিয়ে পরেছিলেন, উনাকেও তখন দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এখন আপনার ইচ্ছা এভাবে আপনি পড়তে চান। আর এটা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। বনানী আউটলেটে আছে মানে শুধু বনানীতে আছে এমন না, এটা আপনি পান্থপথেও পাবেন, খিলগাঁতেও পাবেন ইনশাল্লাহ। নেয়ার জন্য পেজ ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।